দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, প্রতিটি সংখ্যাকে ছয় বৃদ্ধি করলে এই অনুপাত ফোর is to five হয়, সংখ্যা দুটির পার্থক্য কত? দেখো, আমরা যদি এক্স ধরে করতে যাই অঙ্কটা যথেষ্ট সময় সাপেক্ষ হবে, কিন্তু আমরা যদি শর্ট ট্রিক্সের মধ্যে করি তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। তাহলে ডিটেলসে আর করছি না, আচ্ছা ডিটেলসে একবার একটু দেখে নিই, তারপরে শর্ট ট্রিক্সে আসছি। কি বলেছে? দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, তাহলে আমি ধরে নিতে পারি একটা সংখ্যা থ্রি এক্স আর একটা সংখ্যা ফোর এক্স। এবারে কি বলছে? প্রতিটি সংখ্যাকে ছয় বৃদ্ধি করলে, মানে থ্রি এক্সের সাথেও আমি ছয় যোগ করলাম আর ফোর এক্সের সাথেও আমি ছয় যোগ করলাম, যোগ করলে যে নতুন অনুপাত হচ্ছে সেটা কত হচ্ছে? এই দুটোর অনুপাত এটা ইকুয়ালস টু হয়ে যাচ্ছে ফোর is to five. তাহলে সংখ্যা দুটির পার্থক্য কত চেয়েছে, মানে থ্রি এক্স আর ফোর এক্সের পার্থক্য, এই দুটোর পার্থক্য কত? এক্স। তাহলে এক্স বের করলেই আমরা অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমরা কি করব না, কীভাবে গুণ হয়? একদম ফার্স্ট আর লাস্ট ইকুয়ালস টু মাঝের দুটোর গুণফল। ফার্স্ট আর লাস্টের যখন ইকুয়ালস থাকবে, পাঁচ তিনে পনেরো এক্স প্লাস পাঁচ ছয় নব্বই ইকুয়ালস টু ষোলো এক্স প্লাস চব্বিশ। তাহলে ষোলো এক্স মাইনাস পনেরো এক্স, এক্স ইকুয়ালস টু নব্বই মাইনাস চব্বিশ কত হয়ে যাচ্ছে? সত্তর ছেষট্টি, সরি আমি তো পাঁচ ছয় তিরিশ, আমি পনেরো ছয় নব্বই করে দিচ্ছিলাম। তাহলে তিরিশ মাইনাস চব্বিশ ছয় হয়ে যাচ্ছে, তাহলে এক্স ইকুয়ালস টু কত হলো? ছয়। এবারে এটাকে আমরা শর্ট ট্রিক্সের মধ্যে করব, কোনো এক্স লাগবে না, কোনো কিছু লাগবে না, কত কম সময়ে হয়ে যাচ্ছে দেখো। কি বলেছে না, সংখ্যা দুটির অনুপাত কত? থ্রি is to four দেওয়া আছে। বলছে দুটোর সাথেই যদি ছয় যোগ করা হয় তাহলে নতুন অনুপাত হচ্ছে ফোর is to five. এখানে দেখো তিন আর চারের মধ্যে পার্থক্য কত? এক। এখানে চার আর পাঁচের মধ্যে পার্থক্য কত? এক। তার মানে যখন সংখ্যা দুটো দুটোর সাথেই যেহেতু ছয় যোগ করা হয়েছে সেই জন্য এই দুটোর পার্থক্য সেম থাকবে। যদি সেম না থাকে আমাকে পার্থক্য সেম করতে হবে। তো যেহেতু সেম আছে আমাকে এবারে দেখে নাও, এটা দেখো তিন থেকে চার বেড়েছে, এটাও দেখো চার থেকে পাঁচ বেড়েছে। যদি পার্থক্য সেম হয় তখন দুটোরই বৃদ্ধি একই হবে, কারণ দুটোর সাথেই আমরা ছয় যোগ করেছি। তো কত করে বেড়েছে না এক করে বেড়েছে, তার মানে এই এক ইউনিট বা এক অনুপাত ইকুয়ালস টু ছয়।
তাহলে আমার এখানে কোশ্চেন অনেক রকমই হতে পারে। আমাকে যদি বলতো যে দুটো সংখ্যার যোগফল কত, তাহলে দুটো সংখ্যার অনুপাতের যোগফল কত, চার তিনে সাত, তাহলে যোগফল হয়ে যেত সাত ইউনিট ইকুয়ালস টু সাত ছয় বিয়াল্লিশ। আমার এখানে পার্থক্য চেয়েছি, পার্থক্য কত, চার আর তিনের পার্থক্য এক, তাহলে এক ইউনিট ইকুয়ালস টু কত, ছয়, তাহলে ছয় অ্যান্সার হয়ে যাবে। আমার এখানে যদি গুণফলও চাইতো, এই অনুপাতের গুণ কত, গুণফল কত, চার আর তিনের বারো, তাহলে বারো ইউনিট ইকুয়ালস টু কত হবে? এখানে কিন্তু গুণফল চাইলে বারো ইউনিট বের করলে হবে না। কেন না, সংখ্যাগুলো কি কি হবে, একটা ছয় তিনে আঠেরো আর একটা ছয় চারে চব্বিশ, চব্বিশ আর আঠেরো গুণ করলে বারো ইউনিট মানে বারো ছয় বাহাত্তর, তখন বারো গুণিত ইউনিট স্কোয়ার, কারণ দুবারই ছয় ছয় থাকছে, সেই জন্য যখন গুণ হবে তখন একটু সাবধানে কি করব, দরকার হলে সংখ্যা দুটো বের করে তবে গুণ গুণ করে নাও, আর না হলে এই দুটো যে অনুপাত আছে অনুপাতের সাথে যে ইউনিটটা আছে ওটাকে দুবার গুণ করবে, যেহেতু দুটো অনুপাত আছে, তাহলে অ্যান্সার পাওয়া যাবে যদি গুণফল চাই। ওই টাইপের কোশ্চেন আসলে আরও ডিটেলসে করে নেব। নেক্সট দেখো, দুটি সংখ্যার অনুপাত টু is to three এবং তাদের গুণফল ছিয়ানব্বই, সংখ্যা দুটির যোগফল কত? কি বলেছে দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে আর গুণফল দেওয়া আছে, আমার কি চেয়েছে, যোগফল চেয়েছে। আচ্ছা, অনুপাত দেওয়া আছে টু is to three, গুণফল দেওয়া আছে ছিয়ানব্বই। আমি এক্স ছাড়া যদি করি কি করব না, ছিয়ানব্বই মানে গুণফলকে অনুপাত দুটোর গুণফল দিয়ে ভাগ করব, দিয়ে তাকে রুট করব। কত পাচ্ছি দেখো, দুই দিনে ছয়, ছয় ষোলো, that is ষোলোর রুট কত, চার। এইটা দিয়ে যদি অনুপাতকে গুণ করি, চার দুয়ে আট, চার তিনে বারো, তাহলে সংখ্যা দুটো পেয়ে গেলাম আট আর বারো। আমার কি চেয়েছে, সংখ্যা দুটোর যোগফল চেয়েছে। আমি এটা এক ইউনিট সমান পেয়েছিলাম, তাহলে আমি অনুপাত দুটোর যোগফল কত, পাঁচ, তাহলে পাঁচ ইউনিট ইকুয়ালস টু পাঁচ চারে কুড়ি, ওটাই হয়ে যাবে সংখ্যা দুটোর যোগফল। দেখো এখানে সংখ্যা দুটোকে বের করে সেটাও যোগ করলে সেটাও কুড়ি হচ্ছে, আট আর বারো যোগ করলে কুড়ি হচ্ছে, অপশান সি হয়ে যাবে অ্যান্সার।
আচ্ছা, এই টাইপের যখন কোশ্চেন থাকে আমার ডিটেলসে যদি করতে হয় কিভাবে করবে, মানে যেহেতু এটা গুণফল সেই জন্য আমি রুট ওভার, যেহেতু দুটো সংখ্যার গুণফল ছিল স্কোয়ার রুট হলো, যদি তিনটে অনুপাত থাকতো, তিনটে সংখ্যার গুণফল থাকতো তখন কিউব রুট হতো কিন্তু। আর ডিটেলসে করলে কিভাবে করব, আমরা সংখ্যা দুটো ধরে নেব টু এক্স আর থ্রি এক্স, তাহলে এই দুটোর গুণফল ছিয়ানব্বই, মানে two x into three x এইটা ইকুয়ালস টু নাইনটি সিক্স। তাহলে দুই তিনে ছয় দিয়ে কাটলে কত হচ্ছে ষোলো ছয় ছিয়ানব্বই, মানে x square equals to sixteen, তাহলে x equals to root sixteen that is four. ওটাই আমরা এখানে করেছিলাম, ডাইরেক্ট করে নিয়েছিলাম। তাহলে এক্স ইকুয়ালস টু চার পেয়ে গেলাম। তাহলে একটা সংখ্যা টু এক্স ছিল মানে আট, আর একটা সংখ্যা থ্রি এক্স মানে বারো, যোগ করলে বা two x plus three x five x equals to direct পাঁচ চারে কুড়ি, এভাবেও করা যায়। নেক্সট দেখো, এ বি এবং সি তিনটি এমন সংখ্যা যাতে এ এর দ্বিগুণ বি এর তিন গুণের সমান এবং বি এর চার গুণ সি এর পাঁচ গুণের সমান। এ এবং সি এর অনুপাত কত? এই টাইপের কোশ্চেন যখন থাকবে একটু লিখে নেবে। এ এর দ্বিগুণ মানে এ এর দ্বিগুণ মানে টু এ, এটা ইকুয়ালস টু বি এর তিন গুণ মানে থ্রি বি। এখান থেকে আমি কি বলতে পারি না, A is to B equals to three is to two. Direct যদি না বুঝতে পারো তাহলে A by B equals to three by two করা যায়। বিটা এদিকে চলে এলো, দুইটা এদিকে চলে এলো, A by B equals to three by two মানে A is to B equals to three is to two. আর কি দেওয়া আছে, বি এর চার গুণ সি এর পাঁচ গুণের সমান, বি এর চার গুণ ইকুয়ালস টু সি এর পাঁচ গুণ মানে five C, four B equals to five C. তাহলে B is to C equals to five is to four. এবারে কি চেয়েছে না এ এবং সি এর অনুপাত, A is to B equals to three is to two, B is to C equals to five is to four. তাহলে A is to C equals to কত হবে? আমরা ডাইরেক্ট কীভাবে করি না, ফার্স্টের দুটোর গুণফল is to শেষের দুটোর গুণফল, তিন পাঁচে পনেরো is to চার দুয়ে আট, হয়ে গেল fifteen is to eight, option C হয়ে যাবে অ্যান্সার। এ এবং সি এর অনুপাত ফিফটিন is to eight. এরপরে কি বলেছে দেখো, তিনটি সংখ্যার অনুপাত five is to six is to seven, সংখ্যাগুলির গুণফল পাঁচ হাজার ছশো সত্তর হলে এদের মধ্যে বড় সংখ্যাটি কত? কি বলেছে, তিনটি সংখ্যার অনুপাত দেওয়া আছে five is to six is to seven এবং গুণফল দেওয়া আছে পাঁচ হাজার ছশো সত্তর। আমার ফার্স্ট কাজ হচ্ছে এক্স ধরে যদি করি তাহলে কি হবে সংখ্যাগুলো, ফাইভ এক্স, সিক্স এক্স আর সেভেন এক্স। এই তিনটের গুণফল দেওয়া আছে কত, পাঁচ হাজার ছশো সত্তর। তাহলে কাটাকাটি করো, পাঁচ ছয়ে তিরিশ সাথে দুশো দশ, দুশো দশকে দুশো দশ দিয়ে কাটো, জিরো জিরো একটা কেটে দিল, একুশ দিয়ে এটাকে কাটলে একুশ দুয়ে বিয়াল্লিশ, বিয়াল্লিশ চোদ্দো একশো সাতচল্লিশ, একুশ সাতে, মানে এক্স কিউব ইকুয়ালস টু হয়ে যাচ্ছে সাতাশ। এক্স কিউব ইকুয়ালস টু পাচ্ছি সাতাশ, তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে তিন। তার মানে সংখ্যাগুলো হয়ে যাচ্ছে পাঁচ তিনে পনেরো, ছয় তিনে আঠেরো, সাত তিনে একুশ। বড় সংখ্যা চেয়েছে, বড় সংখ্যা কোনটা? একুশ, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এক্স ধরে যদি না করি তাহলে কিভাবে করব? যেহেতু তিনটে সংখ্যার গুণফল রয়েছে তাহলে আমি এখানে কিউব রুট অফ পাঁচ হাজার ছশো সত্তর বাই অনুপাত তিনটের গুণফল, পাঁচ গুণিত ছয় গুণিত সাত। দেখো পাঁচ ছয় সাত, ছয় পাঁচে তিরিশ, সাতে দুশো দশ, দুশো দশ দিয়ে এখানে তাই কেটেছিলাম, তো এটা কাটলে কত হচ্ছিল? সাতাশ হচ্ছিল। তাহলে কিউব রুট অফ সাতাশ মানে তিন। তাহলে সংখ্যা তিনটি কী হবে? আমার শুধু বড় সংখ্যাটা চেয়েছে, বাকি সংখ্যাগুলো না চাইলে বের করলেও হবে। বড় অনুপাত কত? সাত, সাতের সাথে তিন গুণ করে দিলেই আমি বড় সংখ্যা পেয়ে যাব। সাত তিনে একুশ, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এবারে দেখো দুটি সংখ্যার অনুপাত ফোর is to five, প্রথম সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করলে ও দ্বিতীয় সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করলে প্রাপ্ত সংখ্যা দুটির অনুপাত কত হবে? বেশ সুন্দর কোশ্চেন। আচ্ছা ফোর is to five, আমি যদি এর চারের টোয়েন্টি পার্সেন্ট বাড়াই ফ্র্যাকশানে আসতে পারে, তো আমি ফোর is to ফাইভকে দুটোকেই দশ দিয়ে গুণ করে দিচ্ছি, ধরে নিচ্ছি একটা সংখ্যা চল্লিশ আর একটা সংখ্যা পঞ্চাশ। তাহলে চল্লিশকে যদি টোয়েন্টি পার্সেন্ট বাড়াই, চল্লিশের টোয়েন্টি পার্সেন্ট মানে কত? আট। তাহলে টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে দিলে আমি কত পাচ্ছি? আটচল্লিশ। এবারে কি বলেছে? দ্বিতীয় সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করলে, দ্বিতীয় সংখ্যা কত? পঞ্চাশ, এর টোয়েন্টি পার্সেন্ট কত? দশ। তাহলে পঞ্চাশ থেকে যদি দশ কমে যায় কত হচ্ছে? চল্লিশ। বলছে এই দুটো সংখ্যার অনুপাত কত? আটচল্লিশ is to চল্লিশ, কাটাকাটি করো, কত দিয়ে কাটবে? আট দিয়ে কেটে যাবে, আট ছয়ে আট পাঁচে, তাহলে অ্যান্সার কত হবে? Six is to five, option D is the answer. এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমরা সবসময় চেষ্টা করব এটাকে কোনো একটা দশের গুণিতকে। যদি দেখি ধরো এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম বলেছে, তাহলে চারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কত হতো? এক হয়ে যেত, মানে চার থেকে এক কমে গেল তিন হয়ে গেল। বা চার থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি যদি বলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক চারের বেড়ে গেল পাঁচ হয়ে গেল। আর পাঁচের ক্ষেত্রে যদি টোয়েন্টি পার্সেন্ট বলে তাহলে পাঁচ থেকে এক হ্রাস করলে টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করলে এক কমে যাবে, আর টোয়েন্টি পার্সেন্ট বেড়ে গেলে এক বেড়ে যাবে, যেভাবে খুশি করা যেতে পারে। কিন্তু চারের টোয়েন্টি পার্সেন্ট মানে চারের পয়েন্ট এইট হয়ে যাবে, তো পয়েন্টে আসবে। আমি পয়েন্টকে অ্যাভয়েড করার জন্য কি করলাম, দুটোতেই একটা করে জিরো নিয়ে নিলাম, মানে দশ দিয়ে গুণ করে দিলাম, চল্লিশ আর পঞ্চাশ। ফোর is to five মানে কি চল্লিশ is to পঞ্চাশও হতে পারে, সেই জন্য এটা চারের গুণিতক, এটা পাঁচের গুণিতক, মানে দুদিকেই একই গুণ করা হলো। সেটা আমি চারশো পাঁচশো নিয়েও করতে পারতাম, যেহেতু ছোটো নিয়ে করলে আমার ফ্র্যাকশান আসবে না, আমি সেটাই করব, ঠিক আছে।